লোটাদেবী কালীপুজো ও মেলাকে কেন্দ্র করে জমজমাট হয়ে উঠেছে জলপাইগুড়ি শহর সংলগ্ন মোহিতনগরের করলাভেলি চা বাগান এলাকা। শুধু জলপাইগুড়ি নয়, উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তদের সমাগম হচ্ছে এখানে। শতবর্ষ প্রাচীন এই মন্দির ও সংলগ্ন ছোট্ট পুকুর ঘিরে রয়েছে বহু কাহিনী, যা আজও ভক্তদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। স্থানীয়দের বিশ্বাস, এই পুকুরের সামনে দাঁড়িয়ে কেউ কিছু মানত করলে সকালে তা জলের ওপর ভেসে ওঠে একটি লোটার সাথে। এমন ঘটনা বহুবার ঘটেছে বলে স্থানীয়রা দাবি করেন। এই কারণেই মন্দিরের নামকরণ হয়েছে লোটাদেবী মন্দির। ভক্তদের দৃঢ় বিশ্বাস, মায়ের কাছে মানত করলে কেউ খালি হাতে ফেরে না। এই আস্থাকে ঘিরেই গত আটষট্টি বছর ধরে এখানে ধুমধাম করে মেলা অনুষ্ঠিত হচ্ছে। শুধু ধর্মীয় নয়, লোকসংস্কৃতি ও আচার অনুষ্ঠানের মিলনক্ষেত্র হয়ে উঠেছে এই মেলা। এবারও পুজো উপলক্ষে মন্দির চত্বরে ব্যাপক আয়োজন করা হয়েছে। প্রসাদ বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান সব মিলিয়ে লোটাদেবী কালী মন্দিরের পুজো ও মেলা এক অনন্য ঐতিহ্যের প্রতিচ্ছবি বহন করছে।
এটা লোটা দেবীতে এসেছি আমরা, অনেক পুরনো পুজো এখানকার। তো সেই পুজো উপলক্ষে সব মানুষের ভিড় ক্রমশ এটা বাড়ছে, মানুষের মনে ভক্তি বাড়ে। আর ভক্তির বাড়ার পেছনে একটা বিশেষ কারণ, সেটা হচ্ছে একজনের থেকে আরেকজনের। তো মানুষের এই যে একাগ্র একটা চিন্তা ভাবনা, পিছনে একজনের সঙ্গে একজনের লিঙ্ক আপ, এবং এইভাবে জিনিসটা ছড়াতে ছড়াতে আজকে প্রায় চল্লিশ পঞ্চাশ বছরে এটা কোথা থেকে কোথায় আসলো নিজের চোখে দেখলাম। এখানেই আমার জন্ম। আর আজকে এটা মেলার পরিবেশ নিয়েছে, অনেক একটা তীর্থ তীর্থ ভাব।